গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পতন হয় আওয়ামী সরকারের। দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন দলটির সভাপতি শেখ হাসিনা। দলের শীর্ষ নেতারাও পলাতক, কিছু নেতা আছেন কারাগারে। পাঁচই আগস্টের পর গত ডিসেম্বর পর্যন্ত প্রকাশ্যে সেভাবে কার্যক্রম চালাতে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের। কর্মসূচি ঘোষণা দেওয়ার পরও তেমন করে পালন করতে পারেনি আওয়ামী লীগ। তবে এ বছরের শুরু থেকেই ধীরে ধীরে মিছিল শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হঠাৎ মিছিল করে আবার নিরাপদ আশ্রয় খুঁজে নিচ্ছেন তারা। তবে সম্প্রতি বেড়েছে আওয়ামী লীগের জটিকা মিছিল। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া ভিডিওগুলো দেখা যায়, আগের তুলনায় আওয়ামী লীগের মিছিল নেতাকর্মীদের অংশগ্রহণও বেড়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় ব্যানার নিয়ে, মোটরসাইকেল নিয়ে বিক্ষোভ মিছিল করছে তারা। গতকাল শুক্রবারও রাজধানীর উত্তরায় মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। এই মিছিলের ব্যানার লেখা ছিল ঢাকা আঠারো আসনের এলাকা। মিছিল থেকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি করা হয়। বিক্ষোভ মিছিলটি তিন মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছে আওয়ামী লীগ। এদিকে একই দিনে যাত্রাবাড়ি, ডেমরা, আংশিক কদমতলী থানা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিক্ষোভ মিছিল করেছে। যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুন রশিদ মুন্না এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন বলে দাবি করা হচ্ছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ফেসবুক পেজ থেকে। সতেরো এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে মিছিল করেছে চট্টগ্রাম মহানগর বদ্রার থানা যুবলীগ। এর আগে গত মঙ্গলবার রাজধানীর রামপুরার জটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। এই দিন সকালে রামপুরা বিটিভি কার্যালয়ের সামনে থেকে এ মিছিল হয়। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের অন্তর্গত ঢাকা এগারো আসনের অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে মিছিলে বেশ কিছু নেতাকর্মী অংশগ্রহণ করেন। গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করে। ওই মিছিল থেকে একজনকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তবে এই মিছিলে নেতৃত্ব দেওয়া ঢাকা মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদকে গত বৃহস্পতিবার গ্রেপ্তার করেছে ডিবি। তার বিরুদ্ধে ছয়টি ফৌজদারি মামলা রয়েছে। ছাব্বিশে মার্চ স্মৃতিসৌধে বিক্ষোভের চেষ্টা করে কয়েকজন। তারা সেখানে জয় বাংলা স্লোগান দেয়। এ সময় তিনজনকে আটক করে পুলিশ। একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলছেন নতুন রাজনৈতিক দলগুলো, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। তাদের সঙ্গে অনেক রাজনৈতিক দলেরও নেতাকর্মী এই দাবি জানিয়ে আসছে। জুলাই আন্দোলনে আওয়ামী লীগের অধিকাংশ নেতা গণহত্যার আসামি। গণহত্যার অভিযোগে দলটিকে আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধের দাবি জানানো হয়েছে। এসব দাবির মধ্যে আওয়ামী লীগ রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ঝটিকা মিছিল করছে। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মিছিলে অংশগ্রহণকারী কয়েকজনকে আটকের তথ্য পাওয়া গেছে।